আসসালামু আলাইকুম সবাইকে, Brothers Suggestion পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আচ্ছা, আজকে আমরা আবার হাজির হয়েছি জাবি ডি ইউনিটের প্রশ্ন প্যাটার্ন নিয়ে, ঠিক আছে? আমরা জানবো এবং তোমাদের অজানা কোশ্চেন গুলো জানানোর চেষ্টা করব তোমাদেরই হচ্ছে এই বছর চান্স প্রাপ্ত ভাইয়া বা আপুদের কাছ থেকে। সেরকমই একটা আপু আজকে আমাদের সাথে আছে। আচ্ছা, আপুকে আপুর কথাগুলো তোমাদের জন্য হেল্পফুল হবে। নাম আর পজিশনটা।
আসসালামু আলাইকুম, আমি তাসনিম রহমান দোলন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিট অ্যাডমিশন টেস্টে তেইশ চব্বিশ সেশনে আমি নবম স্থান অধিকার করেছি এবং বর্তমানে ফার্মেসি বিভাগে অধ্যয়নরত আছি।
আচ্ছা, আপু নবম স্থান অধিকার করছে। যারা এরকম টপ টেনে থাকতে চাই, আশা করি তারা আপুর কথাগুলো মনোযোগ দিয়ে শুনবা।
এডমিশন টাইমে কোন দিকটা সবচেয়ে বেশি সচেতন হওয়া প্রয়োজন?
জোরে বলি,
অ্যাডমিশন টাইমে আমি মনে করি সবচেয়ে বেশি সচেতন হওয়া প্রয়োজন যে দিকটায়, তা হলো টাইম ম্যানেজমেন্ট। কারণ কারণ অনেক ক্ষেত্রে আমরা যারা ডি ইউনিট অ্যাসপিরেন্ট থাকি তারা বায়োলজিতে পারদর্শী, মোটামুটি পারদর্শী হলেও কেমিস্ট্রিতে কিছু সমস্যা থাকতে পারে। সেক্ষেত্রে অবশ্যই উচিত কেমিস্ট্রি যেসব চ্যাপ্টারে আমাদের একটু কমতি আছে সেই চ্যাপ্টারগুলোকে প্রায়োরিটাইজ করা। এছাড়া আমাদের সকলের উচিত একটা ডেইলি রুটিন মেনটেন করা, যেখানে প্রত্যেকটি সাবজেক্টের জন্য একটি নির্দিষ্ট সময় ভাগ করে নিতে হবে এবং ডেইলি পড়াশোনার শেষে ঘুমাতে যাওয়ার আগে এক থেকে দুই ঘন্টা প্র্যাকটিসের জন্য রাখতে হবে। এছাড়া অবশ্যই নিজের স্বাস্থ্যের প্রতি যত্নবান হতে হবে। ডেইলি ছয় থেকে সাত ঘন্টা ঘুম এবং proper healthy diet maintaining is a must. আমার ক্ষেত্রে আমি পাঁচ ঘন্টা করে বায়োলজি, কেমিস্ট্রি এবং তিন ঘন্টা বাংলা, ইংরেজি, আইকিউ এর পিছনে দিতাম। এছাড়া দিনের শেষে কোয়েশ্চেন ব্যাংক সলভ এবং প্র্যাকটিসের জন্য এক দুই ঘন্টা মতো রাখতাম। এভাবে যদি আমরা একটা টাইম ম্যানেজমেন্ট করে আগাতে থাকি তাহলে অবশ্যই যে কোনো ধরনের অ্যাডমিশন টেস্ট ক্র্যাক করা সম্ভব ইনশাল্লাহ।
জাবিতেও টপ করা সম্ভব। আচ্ছা, আপু কিন্তু অনেক গুছানো ছিল, ঠিক আছে?
ইনশাল্লাহ।
আসলে এক একজনের রুটিন এক এক রকম থাকে। তো আমার বিশ্বাস যারা আপুর মতো গুছানো তারা ডেফিনেটলি কি করবা, ট্রাই করবা যে রেগুলার বেসিসে আপু যেভাবে পড়তো, যার ভালো লাগছে তারা ডেফিনেটলি ফলো করা। কারণ আপু, আপু যেহেতু এইভাবে ফলো করে নবমতম হয়েছে, তারা ডেফিনেটলি হচ্ছে ইফেক্টিভ একটা প্রসেস এটা। তো সবাই ভালো থাকবা। আর তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা।